ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে আমাদের এই যশোর জেলার মোট দুটি উপজেলায় মনিরামপুর এবং কেশবপুরে আজকের ভোটগ্রহণ কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। মোট দুশো ষাটটি কেন্দ্র দুই উপজেলা মিলে এবং সকাল আটটা থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। আপনারা জানেন যে আমরা এবারে যশোর জেলার প্রতিটি এই উপজেলার ভোট ভোটের ক্ষেত্রে ইভিএম মেশিন ব্যবহার করা হচ্ছে। ইভিএম এর ক্ষেত্রে যে বিষয়টি আমরা আশঙ্কা করেছিলাম যে একটু লোকজন বুঝতে পারবে না বা এই টাইপের কিছু, কিন্তু সেরকম কোনো পরিলক্ষিত হয়নি। খুব স্বাচ্ছন্দ্যভাবে এবং লোকজন অনেক দিয়ে ভোট দিয়ে খুব আনন্দ প্রকাশ করছে যে আমরা নতুন একটা জিনিস দেখলাম এবং খুব সুন্দর, আগের থেকে অনেক পরিচ্ছন্ন পদ্ধতিতে আমরা ভোটগুলো দিচ্ছি। এ পর্যন্ত ভোটের উপস্থিতি সকালবেলা বৃষ্টি ছিল, রাতের বেলা বৃষ্টি ছিল, তার কারণে একটু কম হলেও বেলা বাড়ার সাথে সাথে আশা করছি ভোটার উপস্থিতি বাড়বে, ভোটার উপস্থিতি বাড়বে এবং সার্বিক ভোট কেন্দ্রের পরিস্থিতি খুব ভালো, কোনো অভিযোগ বা অনুযোগ এখন পর্যন্ত আমরা পাইনি।
এখানে আপনারাই দেখছেন কিন্তু আমরা সবাই এখানে আছি উৎসবমুখর পরিবেশে, আনন্দঘন পরিবেশেই কিন্তু শান্তিপূর্ণভাবে সকাল আটটা থেকে ইভিএমের মাধ্যমে ভোট গ্রহণ চলছে। ডিজিটাল বাংলাদেশ, কিছুক্ষণ আগে জেলা প্রশাসক যেটা বললেন, খুব চমৎকার পরিবেশে সবার মধ্যে স্বস্তির ছাপ আমরা দেখেছি, আপনারাও কিন্তু দেখছেন। আর নিরাপত্তার কথা যদি বলেন, দেখেন এখানে দুটি উপজেলায় ছয় হাজার নিরাপত্তা বাহিনীর সদস্য কাজ করছে। পুলিশের পাঁচজন এডিশনাল এসপি, দুইজন এএসপি নেতৃত্বে দুই হাজার পুলিশ সদস্য কাজ করছে। আনসারের প্রায় চার হাজার সদস্য, মোবাইল স্ট্রাইক স্ট্রাইকিংয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং বিজিবি কাজ করছে। তাছাড়া এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে, গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা কাজ করছে। এক কথায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমি যেটি বলি, নিরাপত্তার চাদরে মনিরামপুর এবং কেশবপুর ঢাকা আছে। কোনো এখন পর্যন্ত কোনো ধরনের আমরা সুষ্ঠু আইনশৃঙ্খলা পরিস্থিতি বলেন, নির্বাচনের অনুকূল পরিবেশের পরিপন্থী কিছু হয় না। আমরা আশা করছি কোনো কিছুই হবে না। আমাদের নিরাপত্তার জাল অনেক বেশি বিস্তৃত। এরপরেও কোনো দুষ্কৃতিকারী কেউ যদি আইনশৃঙ্খলা পরিস্থিতির বা নির্বাচনের অনুকূল পরিবেশ বিঘ্ন করার চেষ্টা করে, তার বিরুদ্ধে নির্বাচনী বিধিবিধান আছে, কঠিন এবং কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আমরা সবাই মিলে আপনাদের সহযোগিতা সহ আমার মনে হয় নির্বাচন কমিশন চাহিত যে ইলেকশন, সেটা আমরা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন মনিরামপুর এবং কেশবপুরে উপহার দিতে পারব।